হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বন্ধুরা এই দু হাজার পঁচিশ সালের মোহিনী একাদশী ব্রতের উপলক্ষে আপনারা কিছু করুন আর নাই করুন অতি অবশ্যই একবার হলেও শ্রবণ করুন এই মোহিনী একাদশীর ব্রত কথা বন্ধুগণ বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত মোহিনী একাদশী ব্রত নামে পরিচিত এই ব্রত বেশিরভাগ স্থানেই পালন করতে হবে আটই মে বৃহস্পতিবার দিন আজকে আমরা এই মোহিনী একাদশী ব্রতের কথা এবং পরদিন সকালের পালনের সময়সূচিও প্রদান করব তো বন্ধুরা আপনারা অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন অবশ্যই আপনারা সঠিকভাবে যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন সেই সকল স্থানের সময়সূচি অনুযায়ী নিজেদের পালন সম্পন্ন করবেন এই ব্রতের পরেই রয়েছে নরসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই আপনারা তা পালন করবেন এগারোই মে এই মোহিনী একাদশী ব্রতের কথা যা কর্মপুরাণে বর্ণিত রয়েছে তা আপনারা পাঠ বা শ্রবণ করবেন এবং এই ব্রতের কথা, পাঠ বা শ্রবণ করলে সহস্র গাভিধানের ফল লাভ করা হয় তাই বন্ধুরা আপনারা অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন এবং এই ব্রত মাহাত্মকথাটি শ্রবণ করুন তবে তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ আপনারা অতি অবশ্যই এই ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটি শেষে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে এর ফলে ওনারাও উপকৃত হবেন আপনাকেই ধন্যবাদ জানাবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে এই এইরকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন বন্ধুরা এখন শুরু করতে চলেছি এই মোহিনী একাদশীর ব্রত কথা আপনারা সকলে মনোযোগ সহকারে মনে ভক্তি রেখে শ্রবণ করুন হরে কৃষ্ণ জয় রাধে রাধে কর্মপুরাণের বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বলেন হে জনার্ধন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বৈশিষ্ট্যের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন এ মুনিবর আমি নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাক হয় ও সর্বদুঃখ বিনিষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্য বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতর কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্ষা একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মহজাল অচিরেই বিনিষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনিষ্ট হয় বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দরী নগরী ছিল চন্দ্র চন্দ্রবংশজাত ধৃতমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা কর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দু্তিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট বুদ্ধি ছিলেন অতি অত্যাচারী তিনি সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকতেন লাম্পট্ট ও দুধ ক্রীড়া প্রভৃতি পাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার মাতার সেবায় তার একেবারেই মতি ছিল না তিনি অন্যায় কার্যে সবসময় তিনি অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকতেন পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট বুদ্ধি এক বেশ্যার সঙ্গে নিসংকোচে ঘুরে বেড়াচ্ছেন তার নির্লজ্জ পুত্রকে এভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন তিনি তখন নিজের অলঙ্কার বিক্রি করে জীবনযাপন করতেন কিছুদিন এভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সে ধনহীন দেখে সেই বেশ্যারাও তাকে ত্যাগ করলেন অন্য অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন অবশেষে নিজের রাজ্যেই তিনি চুরি করতে লাগলেন একদিন রাজ্য প্রহরী তাকে বন্দি করলেন কিন্তু পিতার সন্মার্থে তাকে মুক্ত করে দিলেন এভাবে বার কয়েক তিনি ধরা পড়লেন ও ছাড়া পেলেন কিন্তু তবুও চুরি বন্ধ করলেন না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন কারাগারের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলেন দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না ধৃষ্টবুদ্ধিও তাই দুঃখ শোকে জর্জরিত হলেন এভাবে অনেক দিন অতিবাহিত হল কোনো পুণ্য হঠাৎ একদিন তিনি কৌন্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হলে বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন সকাকুল ধৃষ্ট বুদ্ধি তার সামনে উপস্থিত হলেন ঘটনাচক্রে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধি উদয় হলো ঋষির সামনে তিনি কীর্তাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে এক প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বশিষ্ঠ বললেন কৌন্ডিন্য ঋষির উপদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করলেন হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন বৃত্তদেহ লাভ করলেন অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ ধামে গমন করলেন হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত হয় না বন্ধুরা এই ছিল আজকের এই মোহিনী একাদশী মাহাত্ম কথা তো বন্ধুরা শুরু করতে চলেছি এই ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা অতি অবশ্যই সেই সকল স্থানে সঠিক সময় অনুসারে নিজেদের পারণ সম্পূর্ণ করবেন বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে আটই মে পরদিন পারণের সময়সূচি ভোর পাঁচটা পঁচিশ থেকে সকাল নটা ছত্রিশ পশ্চিমবঙ্গে চারটে উনষাট থেকে নটা উনিশ দিল্লিতে পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তিন বৃন্দাবন পাঁচটা চৌত্রিশ থেকে দশটা এক উত্তরপ্রদেশ পাঁচটা দুই থেকে নটা ঊনপঞ্চাশ মুম্বাইতে ছটা ছয় থেকে দশটা পঁচিশ পুনে ছটা তিন থেকে দশটা একুশ নাগপুরে পাঁচটা থেকে নটা নয় অব্দি চেন্নাই তামিলনাড়ুতে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা আটান্ন ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা বারো থেকে নটা তেত্রিশ বিহার পাঁচটা থেকে নটা তিরিশ শিলংসহ মেঘালয় চারটে চল্লিশ থেকে নটা ছয় গোয়াহাটি সহ আসাম চারটে চল্লিশ থেকে নটা ছয় আগরতলা সহ ত্রিপুরা চারটে পঁয়তাল্লিশ থেকে নটা নয় মিজোরাম চারটে চল্লিশ থেকে নটা তিন মণিপুর চারটে তেত্রিশ থেকে আটটা আটান্ন নাগাল্যান্ড চারটে উনত্রিশ থেকে আটটা পঞ্চান্ন অরুণাচল প্রদেশ চারটে বত্রিশ থেকে আটটা উনষাট সিকিম চারটে পঞ্চাশ থেকে নটা আট উত্তরাখণ্ড পাঁচটা তেইশ থেকে নটা চুয়ান্ন হিমাচল প্রদেশ পাঁচটা আট থেকে দশটা এক পাঞ্জাব পাঁচটা সাঁত্রিশ থেকে দশটা নয় হরিয়ানা পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছয় রাজস্থান পাঁচটা এক থেকে দশটা সাত গুজরাট ছটা পাঁচ থেকে দশটা আঠাশ মধ্যপ্রদেশ পাঁচটা সাঁত্রিশ থেকে দশটা হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা ছচল্লিশ থেকে দশটা তিন বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা 37 থেকে নটা চুয়াল্লিশ গোয়া ছটা ছয় থেকে দশটা বাইশ ব্যাঙ্গালোর কর্ণাটক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয় কেরালা ছটা তিন থেকে দশটা চার জম্মু কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটা দশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চারটে সাতান্ন থেকে নটা নয় নেপাল পাঁচটা আট থেকে নটা ছেচল্লিশ ভুটান পাঁচটা ছয় থেকে নটা চুয়াল্লিশ শ্রীলঙ্কা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তিন মালদ্বীপ পাঁচটা তেত্রিশ থেকে নটা উনষাট মায়ানমার পাঁচটা বত্রিশ থেকে নটা বাহান্ন পাকিস্তান পাঁচটা এক থেকে নটা ছেচল্লিশ সিঙ্গাপুর ছটা পাঁচ থেকে দশটা ঊনষাট ইন্দোনেশিয়া পাঁচটা তিন থেকে নটা পঞ্চাশ থাইল্যান্ড পাঁচটা তিন থেকে দশটা সাত এবং ইরাক পাঁচটা থেকে নটা একচল্লিশ এই হচ্ছে মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম এবং পরদিন সকালের বারণের সময়সূচি আশা করছি আপনারা সকলেই এই ভিডিওটি থেকে উপকৃত হবেন তাই এই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে আর এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন হরে কৃষ্ণ জয় রাধে রাধে